গাছের কালার খারাপ হলে লতির ফলনটাও কমে যায়। বিশেষ করে বর্তমানে গাছে লেদা পোকা দেখা দিচ্ছে, তিলে জাপ, সাদা পোকা, গাছের পাতা পুড়ে যাওয়া, গাছের ফলনে সমস্যা হওয়া, ছোট অবস্থাতেই চারা জন্ম নেওয়া, বিভিন্ন প্রকার সমস্যার সমাধানটা করতে পারেন আজই। আর সেটা নিয়েই মূলত থাকছে আমাদের আজকের ভিডিওটা। এ টু জেড চাষ পদ্ধতি জেনে নিন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচুর একটা জমিতে মূলত বর্তমান সময়টাতে অনেকেরই একেবারে নতুন গাছগুলাতে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে পাতাতে। এই যে দেখতে পাচ্ছেন সাদা সার্কেল, আবার অনেকের গাছে পাতা পুড়ে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। আবার বেশ কিছু গাছে দেখলাম যেটা আপনার লেদা পোকা, ওই পোকায় আক্রমণ করতেছে। তো এই ধরনের সমস্যাগুলো হইলে আসলে আপনাকে কিভাবে এর থেকে বের হতে পারেন বা আপনার গাছগুলোকে সুস্থ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে লেদা পোকা দেখা যাচ্ছে, এই পোকাটাকে বেসিক্যালি আমরা লেদা পোকা বলি। এটা একেবারে ছোট ছোট সাইজ থেকে নিয়ে মোটামুটি বেশ দেড় ইঞ্চি সাইজ পর্যন্ত হয়ে থাকে। অবশ্যই আপনাকে প্রত্যেক সপ্তাহে চেষ্টা করতে হবে আপনার গাছের চতুর্থ তারপরে পঞ্চম এই পাতাগুলা সুস্থ আছে কিনা। যদি সুস্থ থাকে সেই ক্ষেত্রে আপনি চতুর্থ পাতাটা রাখতে পারেন। আর যদি এরকম পাতাগুলা নষ্ট হয়ে যায় বা পাতাগুলো আপনার গাছের বডি থেকে বাইরের দিকে চলে আসে অতিরিক্ত, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার গাছের চতুর্থ নম্বর পাতা এবং পঞ্চম নম্বর পাতা অর্থাৎ চার নম্বর আর পাঁচ নম্বর পাতাগুলা গাছ থেকে বিতাড়িত করে দেবেন। শুধুমাত্র এক দুই তিন তিনটা পাতা রাখবেন, মাঝখানের পাতা সহ আপনার গাছে তিনটা পাতা থাকবে। এটা আপনার গাছের বয়স চার মাস হওয়ার আগ পর্যন্ত। অবশ্যই প্রত্যেকটা নতুন চাষি বা নতুন ভাবে যারা চাষ করতেছেন প্রত্যেকের এই বিষয়টা জেনে জানা উচিত। আপনি প্রথম চার মাস পর্যন্ত আপনার গাছে যেন অবশ্যই তিনটা পাতার বেশি না থাকে। যদি হান্ড্রেড পারসেন্ট সুস্থ থাকে সেই ক্ষেত্রে আপনি চার নম্বর পাতাটাও রাখতে পারেন, তবে পাঁচ নম্বর পাতা রাখার কোনোই প্রয়োজন নাই। অনেকেই দু একদিনের ভিতরে বা বেশ কিছুদিন যাবৎ একই ধরনের কথা বলতেছিলেন যে ভাই আসলে লতিগুলা ছোট হচ্ছে, গাছের পাতাগুলা হলদে বর্ণের হয়ে যাচ্ছে বা পাতা পুড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি আর লতির কালারটা ভালো করার জন্য আসলে কি করা যায়। তো এই যে দেখেন, প্রথমে আপনাকে এরকম গাছের পাতাটা ভেঙে তিনটা বা চারটা রাখতে হবে। আর তারপরে ভিটামিন হিসাবে আপনি এখানে থিওভিটটা ব্যবহার করতে পারেন। আর গাছের এই পাতাগুলোর জন্য আপনি রিভা অথবা রিভার্স এই দুইটা যে কোনো একটা ব্যবহার করলে আপনার গাছের কাণ্ড প্লাস পাতা উভয়টাতে মোটামুটি কাজে লাগবে। আর এর সাথে করে আপনি ব্যবহার করতে পারেন ইটি গোল্ড অথবা আলটিমা প্লাস, এটাও কিন্তু একসাথে আপনি ষোলো লিটার যে ডমটা এই যে দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে, এটার ভিতরে দিয়ে আর ওষুধটা যেন গাছের পাতাতে থাকে সেই জন্য আপনি এর সাথে দুই টাকা বা এক টাকা দামের দুই পাঁচটা শ্যাম্পুর সাথে যদি একসাথে মিক্সড করে তারপরে স্প্রে করেন, আর সেই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা ওষুধের যে গুণাগুণগুলো সেগুলো কিন্তু পাতার সাথে একটু বেশি সময় যাবত থাকবে। প্লাস আপনার এই পাতা পচা বা ছত্রাক এই ধরনের সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। আর যেটা পরবর্তীতে আপনি যখন আবার ভার্টিমেকটা স্প্রে করবেন সেই ক্ষেত্রে আপনার গাছের পাতা বা মানে গাছের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আর যার ফলে আপনার লতির কালারটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কালারের লতিটা আপনি সংগ্রহ করতে পারবেন। যে দেখতে পাচ্ছেন, আর প্রতিনিয়ত এরকম আপনাকে আগে বুঝতে হবে যে আমার গাছের সমস্যাটা কোথায় বা কি সমস্যা। আপনি যদি সঠিকভাবে আপনার গাছের সমস্যাটা খুঁজে পান বা বের করতে পারেন, তারপরেই কিন্তু সেটার সমাধান করা উচিত বা সমাধান করবেন। আর সবসময়ের জন্য আমরা একজন তরুণ উদ্যোক্তা বা নতুন উদ্যোক্তা যারা আছে বা নতুনভাবে যারা চাষ করতেছেন, প্রত্যেকটাই অনুরোধ করে আপনারা সবসময়ের জন্য যখন চারাটা সংগ্রহ করবেন, কেমন জমি থেকে চারাটা সংগ্রহ করতেছেন এই বিষয়টা একটু দেখে শুনে তারপরে চারাটা সংগ্রহ করবেন। আর বিশেষ করে যে সকল মাতৃগাছের বয়স আট মাস বা দশ মাস, সেরকম মাতৃগাছ থেকে চারাটা সংগ্রহ করার চেষ্টা করবেন এবং সুস্থ সবল চারাটা, যে চারার সাইজটা যদি আপনার ছোট হয়ে থাকে সেটাতেও কোনো সমস্যা না, যদি আপনি পুরাতন জমির সুস্থ সবল চারাটা সংগ্রহ করতে পারেন। আর এইটাই কিন্তু মূলত লতিকচু চাষের একটা পারফেক্ট বিষয়, যে আপনি যদি সঠিক জাতের চারাটা চিনতেই ব্যর্থ হন বা রোপণ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনার সার ওষুধের কস্টিং, গাছের যে পরিচর্যা, এইগুলাতে বিভিন্ন প্রকার খরচটা বেড়ে যায়। এই জন্য অবশ্যই আপনাদের যে লতির প্রোডাকশনটা, লতিগুলো চিকন হওয়া, লতি ছোট অবস্থাতেই লতি থেকে চারা জন্ম নেওয়া, এ ধরনের নানা রকম সমস্যার ভিতরে আসলে পড়তে হয়। তা তার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময়ের জন্য প্রত্যেকটা চাষের বিষয় খুঁটিনাটি ছোটোখাটো বিষয়গুলো জেনে শুনে এরকম পুরাতন জমির চারাগুলা ডেলিভারি কর মানে ডেলিভারি পাওয়ার জন্য বা সংগ্রহ করার জন্য, যেটা আমরা প্রতিনিয়ত করতেছি। এটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত আমরা ডেলিভারি কার্যক্রমটা চালু রাখছি, আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মূলত আমাদের ডেলিভারি কার্যক্রমগুলো চলে। তো প্রিয় দর্শক, যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।